আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবাল নিয়ে না, ইটালিয়ান এম্বাসি বাংলাদেশে যে অবস্থিত তাদের নিয়ে একটা আপডেট দেব। আর কথা বলবো হলো বর্তমানে ইটালিতে দুই হাজার চব্বিশের কাগজ কি পরিমাণ উঠতেছে এবং উঠলেও সেটা নিয়ে কি ঝামেলায় পড়তেছে বাংলাদেশিরা, সেটা নিয়ে আজকের ব্লগে কথা বলবো। বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এম্বাসি খুব শীঘ্রই আরেকটা এম্বাসির আরেকটা শাখা উদ্বোধন করতে যাচ্ছে। তার কারণ হলো মেন এম্বাসিতে আগে ভিসা সংক্রান্ত সব কিছু পাসপোর্টে সিল মারা হইতো, যে ভিসা স্ট্যাম্পিং আপনারা চিনেন, যে নলসা জমা দিলে বা ফ্যামিলি, তো এগুলা গুলশান দুয়ে মেন যে ইটালিয়ান এম্বাসি সেখানে করতো। এখন থেকে আরো বড় পরিসরে ইটালিয়ান এম্বাসির একটা শাখা নেওয়া হয়েছে এবং সেখান থেকে পর্যবেক্ষণ করা হবে এবং বাংলাদেশি যত ওই যে নুলস্তা যায় সেগুলোও কন্ট্রোল করা হবে এবং বিশেষ বিশেষ কারণবশত এবং বাংলাদেশিদের জন্য ভালো কিছু হওয়ার জন্যই ইটালিয়ান এম্বাসি নতুন আরেকটা তাদের এম্বাসির শাখা উদ্বোধন করছে। সেখানে ইউরোপের মহাসচিব খুব সম্ভবত যারা এই যে শরণার্থী নিয়ে কাজ করে, কি বলে রোহিঙ্গা শরণার্থী, তাদের দেখতে গেছে, ভিজিট করতে গেছে এবং সাথে এই ইটালির যে নতুন এম্বাসির শাখা সেখানেও ভিজিট করছে। তো সেই উপলক্ষে একটা ভাষ্য আসছে অনলাইনে, তো ওই ওইটা আপনারা অনেকেই দেখছেন। তো সেখানে ইটালিয়ান এম্বাসি সামনে বাংলাদেশিদের আরো দ্রুত ভিসা এবং বেশি ভিসা যেন দিতে পারে এবং ভালোভাবে কন্ট্রোল করতে পারে সেইটার জন্যই আসলে চেষ্টা করতেছে। ভিএফএস গ্লোবাল যে অনেক হ্যাস্ত করে সেইটা কাটানোর জন্যই আসলে কি বলে ইটালিয়ান এম্বাসি নতুন আর একটা শাখা উদ্বোধন করছে। তো এটা মনে হয় কার্যক্রম এখনো শুরু হয়নি, দু একদিনের ভিতরে শুরু হবে বা সামনের সপ্তাহে। আর যেটা বলবো, ইটালিতে এই মুহূর্তে আজকে যা খবর পাইলাম অনেক জায়গা থেকে কাগজ উঠছে। আজকে এই মুহূর্তে কিছুক্ষণ আগে আমার কাছে একজন বাংলাদেশি আসছিল, তার জমা দিছে এগ্রিকালচার ষাটটা কাগজ, তার মধ্যে দুইটা উঠছে। এখন যে কমার্শিয়ালিস্ট বা যে আপনারা উকিল চিনেন, যাই চিনেন, যে ইটালিয়ানের মাধ্যমে এটা জমা দেওয়া হয়েছিল, সে বলতেছে যে তাড়াতাড়ি কাগজ নে, আর যত ডকুমেন্ট লাগে মালিকের সব দিতে রাজি আছি, কিন্তু টাকা পয়সা লেনদেন কর। এখন আমার কাছে আইসে ভাই একটা বুদ্ধি দেন, সলিউশন দেন, রোম থেকে উঠছে।
আমি বললাম ভাই এনে সলিউশন দেওয়ার কিছু নাই। তার কাছে বললেন যে যদি ভিসা হয় তাহলে টাকা দিব, নাহলে নাই। আর না হলে বাংলাদেশে যদি সে এরকম হয় যে বাংলাদেশে জমা দিল ভিসা না হইলো, তাহলে কি সে টাকা ফেরত দিব? যদি টাকা ফেরত দেয় তাহলে আপনি তার চাহিদা পূরণ করতে পারেন। তো এরকমই, আর আমার তো বলার কিছু নাই। তো আজকে যা যতটুকু খবর পেলাম, রোম থেকেও এগ্রিকালচার কাগজ উঠছে দুই হাজার চব্বিশে, লাতিনা থেকে উঠছে, তারপরে ছোট ছোট অনেক শহর থেকে উঠছে। রোমের আশেপাশে শুধু রোম আর লাতিনা, আর ফসিনন থেকে স্পন্সর কাগজ ওঠার খবর শুনছি গতকাল। তো এই ছিল আজকে ব্লগে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।